ভেঙে
তুই জুতো পরে কোথায় যাচ্ছ?
তারপরে আমি আমি সবজি করতে যাচ্ছি, আর একটু কিনতে ধরে নিয়ে নেবো।
সবজি বাজার? না, কিনে যাওয়া নয়, এই যে চকলেট আছে ওটা নিয়ে যাও হাতে করে, আছে আমার কাছে, আমি দিচ্ছি।
না কোন কই চকলেট কই?
কি কি সবজি বাজার আনবে? দিচ্ছি।
সবজি বাজার করে আসবো,
বেশ যাও, টাটা। এইদিকে এইদিকে
ওদিকে যাবো।
যাও, টাটা, বাই।
বাই। আছে মোটর বাইক
ওইদিকে আছে, ওইদিকে, হ্যাঁ যাও,
না মোটর বাইক
হাঁটতে হাঁটতে যাও।
ঋষি বাজার করে এসে প্রচুর খিদে পেয়ে গেছে, তাই নিজের খাবারটা খাওয়ার পরে বসে পড়েছে পাপা আর বেটুতে এখন একটু ম্যাগি খেতে।
সকালে বাপ বেটুতে বাজার করে এসে বাজারটা রেখে দিয়ে নিশ্চিন্ত মনে দুজনে খেলা শুরু করলো, আর আমি শুরু করলাম রান্নাঘরের সব কাজকর্ম, মানে রান্নাবান্না। রান্নাবান্না করে ঋষিকে খাইয়ে দাইয়ে আমরা এবার যাচ্ছি কোথায়? কোথায় চললাম সবাইকে বলে দাও।
সুপার বাড়ি।
কি দেখবো আমরা ওখানে গিয়ে? প্লিজ জোরে বলো।
আমি বি দেখবো।
আর কি করব? আর কিচ্ছু করবো না? করবো করবো শপিং
কি করবো?
করবো তো।
হ্যাঁ।
বেশ।
অনেক সময় খুব সামান্য জিনিসও আমাদেরকে অনেক আনন্দ দিয়ে যায়। সেরকমই এক আনন্দ এবং ভালো লাগার খেলনা হচ্ছে ঋষির এই খেলনাটা। ঋষি ভীষণ পছন্দ করে এই খেলনাটা দিয়ে খেলতে, আর আমিও ভীষণ পছন্দ করি এই ধরনের খেলনা ঋষিকে কিনে দিতে। কারণ এই ধরনের খেলনার মধ্যে শুধু খেলনাই নেই, রয়েছে অনেক মানুষের ভালোবাসা, ধৈর্য আর কষ্টের ফল। এই ধরনের খেলনা বানাতে কিন্তু অনেক ধৈর্য লাগে, আর তার সঙ্গে অনেক পরিশ্রমও করতে হয়। হয়তো খুব সামান্য তুচ্ছ বলে এই ধরনের খেলনাকে আমরা খুব তুচ্ছই বলে মনে করি, কিন্তু আমি মনে করি অনেক গরিব মানুষ খুব কষ্ট করে এই ধরনের খেলনা বানায়। তাই আমরা যদি এই ধরনের খেলনা কিনে বাচ্চাদের দিই, তাদেরও কিছু হয়, আর আমাদের বেবিরাও কিন্তু অনেক খুশি হয়। আচ্ছা আপনারা বলুন তো, কারা কারা আপনারা এই ধরনের খেলনা নিয়ে খেলেছেন ছোটোবেলায়? আমি তো বহুবার খেলেছি। এবার ঋষি চলে এসছে তার সপুর বাড়িতে, মানে তার মেজো মামার বাড়িতে।
আসলে ঋষি না মেজো মামার সঙ্গে খেলতে ভীষণ ভালোবাসে। শুধু মেজো মামা কেন, তার তিনটে মামার সঙ্গে খেলতে ভীষণ ভালোবাসে। আর তিনটে মামা যেন তার মামা না, মাসিরই সমতুল্য। আসলে ঋষিকে খাওয়ানো, ঋষির ড্রেস চেঞ্জ করা, ঋষিকে নিয়ে খেলা, ঋষিকে ঘুম পাড়ানো, এই সব কিছু তার তিন মামা করতে পারে। যাই হোক, আমরাও ঋষিকে তার মামার কাছে রেখে দিয়ে চলে এসেছি বাজারে। একটু কেনাকাটি বাকি রয়েছে, সেগুলোকে আজকে শেষ করে নেব বলে। জানি না রোদের যা তাপ, তা আজকে সব কমপ্লিট করে উঠতে পারবো কি না। আর সামনে বাড়িতে জগদ্ধাত্রী পুজো, তাই শামিয়ানা বানাবো বলে চলে এসেছি এই যে আগরওয়ালের দোকানে। এই দোকানেই আমরা শামিয়ানাটা বানাই। আজকে ডিজাইনটা চয়েস করে অর্ডার দিয়ে গেলাম। আবার চলে এসেছি বাজার কলকাতায়। বাজার কলকাতার মধ্যে না আমার একটা ইমোশন জড়িয়ে আছে। আর ঋষির বাবা আসলে পরে ওই যে প্যান্ট ওকে একটা নিতেই হবে। যাই হোক, আমরা একটু চারিদিক ঘোরাঘুরি করে কিছু কেনাকাটি রয়েছে সেগুলোকে সেরে নিলাম। এবার চলে এসেছি গার্লসদের সেকশনে, মানে একদম কিউট কিউট ড্রেসের কাছে। এখানে আসলেই না আমি পুরো মায়ায় পড়ে যাই। এই ড্রেসগুলো নিতে আমার ভীষণ ইচ্ছে করে, কিন্তু কার জন্য নেবো বলুন? এত ছোটো বাচ্চা তো আমাদের বাড়িতে নেই। ভালো লাগার জায়গা থেকে সরে এসে এবার আমি আমার জন্য একটু কুর্তি দেখছিলাম, তো পছন্দ হলো আর আমি একটা কুর্তি নিলামও। যাই হোক, এবার বিলিং কাউন্টারে যেতে হবে, দেখি কত লম্বা লাইন পড়েছে। Thank god কি আজকে লম্বা লাইন নেই। বিল করে আমরা চলে আসলাম ট্রেন্ডসে। সেখানে ঋষির পাপার একটু শার্ট দেখবো বলে। অ্যাকচুয়ালি ওর শার্টের সাইজটা নিয়ে না একটু প্রবলেম হচ্ছে। পুজো তো প্রায় চলে এসেছে, কালেকশন প্রায় শেষের দিকে, তাই পছন্দ মতন শার্ট পাচ্ছি না। তাই দেখি এখানে পাই কি না, যদি পছন্দ হয় এখান থেকেই আর কি ঋষি পাপার জন্য শার্টটা কিনে নেবো। না হলে আমাদের বহরমপুরে আর একটা ট্রেন্ডস রয়েছে, সেটা হচ্ছে লালদিঘির ধারে। ওখানেও বেশ ভালো ভালো কালেকশন রয়েছে। তবে ওই যে বললাম পুজো প্রায় চলে এসেছে, কারণ পাবো কি পাবো না তার কোনো গ্যারান্টি নেই। আসলে ঋষির বাবার যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো ওর সাইজে আসছেই না। তো যাই হোক, অনেক তো খোঁজাখুঁজি করছে, জানি না কি হবে। বেশ অনেকক্ষণ হলো বেরিয়েছি তো আর ভালো লাগছে না বাইরে, আর শরীরটাও খুব একটা ভালো নেই। তার মধ্যে ঋষিকে রেখে এসেছি, একটা চিন্তা হচ্ছে। মা থাকলে একটা আলাদা ব্যাপার, সেভাবে কোনো চিন্তা হয় না। আর মাকে ছাড়া আমি অন্য কারোর কাছে রেখে আসলেই আমার ভীষণ টেনশন হয়, কারণ মায়ের মতন করে ঋষিকে কেউ বোঝে না। সেই জন্য আরও বেশি টেনশন হচ্ছে। আর আমার একদম ভালো লাগছে না আর বাজারে থাকতে। ঋষির পাপাও খুব বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ যেগুলোই বেচারার পছন্দ হচ্ছে আপনাদেরকে বললাম যে ওর সাইজে আসছে না। যাই হোক, আলটিমেট আমরা ডিসিশান নিলাম যে আজকে আর শার্টটা কিনবো না, আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে যদি সন্ধ্যের সময় টাইম থাকে হাতে তাহলে আমরা বেরোবো, বেরিয়ে আমাদের ওখানে যে ট্রেন্সটা রয়েছে ওখানে যাব, গিয়ে দেখব। ট্রেন্স থেকে বেরিয়েই আমরা চলে এসেছি কাশিমবাজার স্টেশনের দিকে। এদিকে আমাদের একটা কাজ ছিল, তো সেই কাজটা খুব তাড়াতাড়ির মধ্যেই সেরে নিলাম। সেরে নিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ি। আপনাদের এই মেয়েটা না অনেক রকমের কাজ জানে, যেরকম এই যে সেলাই মেশিনে বসে খুব সুন্দর করে কিন্তু সেলাই করতেও পারে। যাই হোক, নিজের কাজকে নিজে সুন্দর মনে মনে সবাই বলে, হয়তো বাইরে প্রকাশ করতে অনেকেই ভয় পায়, কিন্তু আমি যেরকমই কাজ জানি না কেন সেই কাজকে আমি বাইরেও বলি যে আমি খুব ভালোই জানি, কারণ আমার ক্যাপাবিলিটির মধ্যে এতটুকুই রয়েছে। ভালো কেন বলবো না বলুন তো? আর আপনাদের মেয়েটা এখন তার নিজের কুর্তিটাকে সুন্দর করে সেলাই করছে। মাসির বাড়ি থেকে ঋষিকে নিয়ে বেরিয়ে পড়েছি ঘরে যাব বলে, আর রাস্তায় চলে আসলাম একটা দোকানে, যেখান থেকে কিছু ফলস পাড় নিলাম। যাই হোক, এবার চললাম ফাইনালি ঘরে।
আমার লাইফে এরকম শপিং আমি এই প্রথমবার করলাম। আসলে ভেবেছিলাম যে দুটো আড়াইটের মধ্যে বাড়ি চলে আসতে পারবো, কিন্তু কিছুতেই আসতে পারলাম না। বাজারে এত ভিড়, একটা দোকানে এক দেড় ঘন্টা কেটে যাচ্ছিলো। বাড়ি আসলাম তখন বাজলো সাড়ে পাঁচটা, আর সারা দুপুর আজকে কিছু খাওয়া দাওয়া হয়নি, এত শরীরটা খারাপ করছিলো। উফ, এক বাড়ি এসে একটু খেলাম, আবার রেডি হয়েছি, কারণ আজকে আবার বেরোবো একটু ঘুরতে। আর কাদের সঙ্গে ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা জানার জন্য অবশ্যই ব্লগটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখতে হবে। সো ইন ডিটেলসে আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আপাতত আমি একটু রেডিটা হয়ে নিই।
আমাদের আজকে সারাদিনই না লং ড্রাইভ চলছে। লং ড্রাইভ মানে সেই বাজার করতে বেরিয়েছিলাম তখনও একইভাবে ঘোরাঘুরি হচ্ছিলো, আর এখন আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে একটা সত্যি সত্যি লং ড্রাইভে। মানে আমরা যেখানে এখন যাচ্ছি আড্ডা মারবো বলে, আমার কোয়ার্টার থেকে বেশ ডিস্টেন্স রয়েছে। দূরত্ব যতই হোক না কেন ভালো লাগা আর ভালোবাসার কাছে কিন্তু সবই পেছনে পড়ে যায়। এত কিছু বলতে বলতে না আমরা এখন ঋষির মামার স্কুলের কাছাকাছি চলে এসেছি। তাই ঋষিকে একবার দেখালাম, দেখ তোর মামার স্কুল। আর এরপরে চলে আসলাম দারুচিনি, মানে আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমরা আজকের সন্ধ্যেটা সবাই মিলে কাটাবো। যাই হোক, শুধু শুধু সন্ধ্যে তো আর কাটানো হবে না, তার সঙ্গে চলছে এই পুচকু দুটোকে নিয়ে আমাদের খাওয়া দাওয়ারও পর্ব, আর তার সঙ্গে গল্প। মানে আপনাদেরকে যেমন বলছিলাম একটা জমজমাট সন্ধ্যের আড্ডা। আর এই সন্ধ্যের আড্ডাটা না এক কাপ চা ছাড়া জমে না, তাই গরম গরম চলে এসেছে চা। চা প্রেমীরা তো খুব ভালো করেই জানেন যে এক কাপ চায়ের চুমুকে কত আমেজ আসে। আর এক কাপ চায়ের চুমুকে যে আমেজটা থাকে না, আমাদের আজকে আড্ডার মধ্যেও সেই রকমই আমেজ ছিল। কী মজাদার একটা আড্ডা আর কী মজাদার একটা সন্ধে। মাঝে মাঝে এরকম সন্ধে আপনারাও কাটানোর চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো না লাগাগুলো ভালো লাগায় পরিণত হচ্ছে, আর তারই সঙ্গে সম্পর্কগুলো অনেক গাঢ় হয়ে ওঠে। এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরায় বন্দি করা শুরু করে দিয়েছি, মানে আমাদের এখন চলছে ফটোশ্যুটের পালা, সব কিছুর শেষে ঘরে ফেরার পালা। তাই আমরা এখন চললাম বাড়ি, আর আপনাদেরকে জানালাম গুড নাইট সুইট।